নমস্কার বন্ধুরা, আমাকে আপনারা অনেকেই চেনেন। আজকে আপনাদেরকে একজনের সাথে পরিচয় করাবো। এনার নাম হচ্ছে সোলম। এনার বাড়ি হচ্ছে কেরালা। আর এনার নিজস্ব গোলমরিচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল এইসবের ফার্ম আছে। তো আজকে একটা ফার্মে আপনাদেরকে নিয়ে যাব। আর এই ফার্মে আপনাদেরকে এমন একটা জিনিস সম্বন্ধে জানাবো যেটা আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেকেই জানেন না, একদম গ্যারান্টির সাথে বলছি। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু খুবই মজার হবে। আর এই চাষ করে অনেক লাভ করা যায়, সেটা আজকে আপনারা জানতে পারবেন। তো আজকে আপনাদেরকে যে ফার্ম জিনিসটার ব্যাপারে বলবো সেটা হচ্ছে জয়িত্রী আর জায়ফল। এই যে দুটো ফল বা ফুল আমরা অনেকেই ভাবি, কিন্তু এটা আসলে কি সেটা এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে গাছগুলো দেখছেন এগুলো সব কিন্তু জয়িত্রীর বা জায়ফলের গাছ। এবার দেখা যাক জয়িত্রী জায়ফল কিভাবে ধরে, কখন তা ধরে, কিভাবে পাড়া হয়, সেই ব্যাপারে আজকে আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। এই দেখুন অনেক যে এগুলো পড়ে আছে, এগুলো কিন্তু সব জয়িত্রী জায়ফল, ঠিক আছে। কিছু মাল খারাপও হয়ে গেছে বর্ষার সময়ে। তো এই যে হলুদ হলুদ ফলগুলো ধরে আছে এইগুলোই কিন্তু জায়ফল বা জয়িত্রী। এই যে মাঝে দাগের মতো হয়ে আছে, এই মালটা ফেটে যাবে, দেখাবো আপনাদেরকে। তারপর ওইখান থেকে জয়িত্রী জায়ফল দুটোই ওই ফলের মধ্যে আছে। এই দেখুন এটা গাছ থেকে ফেটে পড়ে গেছে, ঠিক আছে। জয়িত্রীটা জায়ফলের উপর জড়িয়ে আছে, দেখছেন তো। আর তার উপরে একটা হলুদ ফল, এই যে দাদা পেড়ে দেখাচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। ইনি খুবই ভালো মানুষ, আমি এনার থেকেই মাল নিয়ে। এই দেখুন এটার উপরে যে হলুদ অংশটা আছে সেটা আমাদের একদম টক টাইপের খেতে, এটারও খাওয়া হয়, ওটাও আচার হয়, ঠিক আছে। ওটা এটা এই ফলটার কিন্তু আচার হয়, সেটাও কিন্তু খুবই সুন্দর খেতে, হালকা একটু টক আছে এটা, বাকি আচার করার পর এটা খুবই ভালো হয়। এই দেখুন জয়িত্রী আর এর জায়ফল দাদা আপনাদেরকে আলাদা করে দেখিয়ে দিল, এইভাবেই এটা হয়। আর এই যে গাছ, এই গাছে মোটামুটি পাঁচ বছর পর কিন্তু ফল আসে, আর প্রচুর পরিমাণে ফল আসে না, ফল মানে যাই আসে কিন্তু প্রচুর প্রফিট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই এই গাছগুলো কিন্তু একদম নতুন। এনার আরও বাগান আছে, সেটা একটু দূরে, এটা অফিসের কাছে বলেই আপনাদেরকে দেখাবো বলে আমি এনাকে বলে এখানে নিয়ে এসেছি আর কি, যাতে আপনারা জানতে পারেন। অনেকে হয়তো জানেন না, অনেকেই জয়িত্রীটাকে হয়তো গাছের ফুল বলে মনে করেন, আর কারা কারা আগে জয়িত্রীকে গাছের ফুল মনে করতেন তারা কিন্তু কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন, কারণ জেনুইন ইনফরমেশান দেওয়ার জন্যই এই চ্যানেল। শুধু ব্যবসা নয়, ব্যবসা আমি করি, ব্যবসা আপনারাও করবেন, বড় ব্যবসা করবেন, সঠিক জায়গা থেকে মাল কিনবেন আর নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু তার আগে যেটা জানা দরকার সেটা হচ্ছে সঠিক ইনফরমেশান। আর এই চ্যানেলে আপনাদেরকে শুধু সঠিক ইনফরমেশান দিয়েই আমি সাহায্য করব। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? আর পারলে একটু শেয়ারও করে দেবেন। এই দেখুন, এইভাবে এখানে গাছগুলো লাগানো আছে। এই গাছগুলো কিন্তু প্রত্যেক দিন জল লাগে না। এই মাটিটা দেখছেন না, অনেকটাই মানে লাল কাঁকড়ে টাইপের মাটির, এই মাটির মধ্যেই এই গাছগুলো হয়। আর এখানে বৃষ্টি বছরে দুবার হয়, যার ফলে এখানে যে সমস্ত জিনিসগুলো হয় সবই কিন্তু খুবই কস্টলি। এর আগের ভিডিওতে আপনাদেরকে গোলমরিচের ব্যাপারে বলেছি, যদি কেউ না দেখে থাকেন তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন গোলমরিচের বাগান, কিভাবে গোলমরিচ হয়, গোলমরিচ কখন পাড়া হয়, সেই ব্যাপারে আপনাদেরকে আমি পুরো ডিটেলসে বলেছি। এবার বলি, এই জয়িত্রী জায়ফলগুলো পাড়ার পর, মানে এই ফলগুলো পাড়ার পর জয়িত্রী জায়ফল, এটা এটাও একটা জিনিস আপনারা হয়তো অনেকে জানেন না, এটা হচ্ছে যে লাল আলু আমরা খাই, সরি যে সাবুদানা আমরা খাই, সেই সাবুদানার এই এই গাছ থেকেই, এর গাছের গোড়াতেই যে ফল আছে সেটা দিয়ে সাবুদানা তৈরি হয়, ঠিক আছে। এটা দাদা এমনি শৌখিনের জন্য লাগিয়ে রেখেছেন, এটা ওনার প্রফেশন নয়, ঠিক আছে। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেল লাইক শেয়ার করতেই পারবেন বা করেন। আর একটা কথা যেটা বলছি, যদি কেউ ব্যবসায় এই মাল নিতে চান আমার থেকে, তো ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন করে আমার থেকে মাল নিতে পারবেন। আর আমার অ্যাড্রেসটা হচ্ছে কীর্ণাহার, বীরভূম, পশ্চিমবঙ্গ। পিন নাম্বার হচ্ছে সাত তিন এক তিন শূন্য দুই। ধন্যবাদ, thank you.